অনেক সময় দেখা যায় কারো বাগানে 8-10টি লেবু গাছ, আর 8-10টিতেই লেবুতে ভর্তি। আর এমনও বাগান আছে, সে বাগানে হয়তো 4টে গাছ, কোনো গাছে একটি লেবু, কোনো গাছে দুটো লেবু, কোনো গাছ অতি কষ্টে বেঁচে আছে। এগুলো কেন হয়? এগুলো হওয়ার পিছনে দায়ী কারা? এগুলো হওয়ার পিছনে দায়ী আমাদের অজ্ঞতা, আমাদের পরিচর্যা। আজকে আলোচনা হবে সেই সব নিয়ে। এই ফ্রুট সেটিং স্টেজে আমরা এমন কিভাবে পরিচর্যা করতে পারবো যার জন্য ওই কারো বাগানের মতো আমাদের বাগানও হবে লেবুতে পরিপূর্ণ, লেবুতে ভর্তি। দর্শক, যখনই আমরা গাছ ভর্তি লেবুর আশা রাখব তখনই কিন্তু গাছের যত্ন পরিচর্যা সঠিকভাবে সেরে ফেলতে হবে। গাছের সঠিক যত্ন সঠিক পরিচর্যা না করে কোনোভাবেই কিন্তু আমরা গাছ ভর্তি লেবু পেতে পারি না। এখন হচ্ছে সব ধরনের গুটি সেট হওয়ার সময়, আর এখন যদি আমরা ভুল করি তবে কিন্তু এই বৎসরের জন্য গাছ আমাদের ন্যাড়া হয়ে যাবে। তাই এখন কোনো ধরনের ভুল করা কিন্তু চলবে না। প্রথমেই আমাদের নজর দিতে হবে এই সমস্ত গুটির পুষ্টির দিকে। আমরা এমন কিছু ব্যবহার করব যেন এই সমস্ত গুটি পুষ্টি পেয়ে যায়, এই সমস্ত গুটিতে কোনো ধরনের বিপদ না আসে। তাই আমরা এই মার্চের মাঝামাঝি এই সময়ে ভালো কোনো অনুখাদ্য গাছে কিন্তু স্প্রে করব। সেই অনুখাদ্যটি জৈব অজৈব দুই ধরনেরই হতে পারে। মোট কথা আমাদের স্প্রে করতে হবে। বিগত 10 বছর ধরে বাগান করার অভিজ্ঞতায় আমি একটি কথা বলবো, যে সমস্ত অনুখাদ্য, বিশেষ করে অর্গানিক যে সমস্ত অনুখাদ্য লেবু জাতীয় গাছে সবথেকে বেশি কাজ করে, এর মধ্যে একটি কিন্তু হচ্ছে বায়োভিটা এক্স। যদিও কোনো ধরনের ব্র্যান্ডের নাম বলা উচিত নয়, কিন্তু আমি এই কারণেই বলেছি, কারণ এটি যদি আপনারা ব্যবহার করেন তবে আপনাদের গাছে কিন্তু অধিক পরিমাণে গুটি সেট হবে। তারপরও বলবো, আপনাদের কাছে যেটি অনুখাদ্য রয়েছে সেটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বায়োভিটা এক্স যদি ব্যবহার করেন, লিটারে 1.5 থেকে 2 ml 10 দিন পর পর 3বার ব্যবহার করে দেবেন। ব্যাস, 3বার ব্যবহার করার ফলেই কিন্তু একটি মাস কভার হয়ে যাবে। আর লেবু জাতীয় গাছে গুটি সেট হওয়া নিয়ে কোনো রকম টেনশন কিন্তু করতে হবে না। ফ্রুট সেটিং স্টেজে দ্বিতীয় যে পুষ্টিমৌলের কথা বলবো তার নাম কিন্তু জিঙ্ক। গাছে যদি জিঙ্কের অভাব হয় সে গাছে কিন্তু অধিক পরিমাণে ফল কখনোই হতে পারে না। তাই অনুখাদ্যের পরপর বা অনুখাদ্যের সঙ্গে লিটারে 1.5 গ্রাম করে জিঙ্ক কিন্তু আমাদের স্প্রে করতে হবে বা গাছের গোড়ায় কিন্তু দিয়ে যেতে হবে। 3 নম্বর উপাদানটি হচ্ছে বোরন। আমরা জানি বোরনের ঘাটতি হলে গাছের ফলের বোটা দুর্বল হয়ে পড়ে, ফল কিন্তু গোড়া থেকে খসে পড়ে। তাই এই সময় কোনোভাবেই জিঙ্ক এবং বোরনের ঘাটতি কিন্তু চলবে না। আমরা জিঙ্ক এবং বোরন জলে গুলে স্প্রে করব বা কিছুটা বোরন এবং জিঙ্ক গাছের গোড়ায় কিন্তু ব্যবহার করব। একটি বড় টবের জন্য 2 থেকে 2.5 গ্রাম জিঙ্ক এবং বোরন ব্যবহার করতে পারি। আর অনুখাদ্য ব্যবহারের পরপরই কিন্তু এটিও ব্যবহার করতে হবে। তৃতীয় ও অত্যাবশ্যকীয় যে কারণটির জন্য আমাদের গাছের গুটি সবথেকে বেশি ঝরে পড়ে তার নাম হচ্ছে ছত্রাকের আক্রমণ। আমরা জানি মার্চ এপ্রিল মাসে আবহাওয়া একটু নরম থাকে, কখনো কুয়াশা কখনো মেঘাচ্ছন্ন থাকে আকাশ। আর এই কুয়াশা এবং মেঘাচ্ছন্ন আকাশে কিন্তু ছত্রাকের আক্রমণ সব থেকে বেশি হয়। তাই এই সময় কিন্তু প্রত্যেক 7 দিন পর পর আমাদের ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে, যেন কোনোভাবেই লেবুর এই ফুল, লেবুর এই গুটি কালচে হয়ে না আসতে পারে, ছত্রাকের আক্রমণ না হতে পারে। তবেই কিন্তু অধিক পরিমাণে গুটি সেট হবে। আমরা কখনো কখনো দেখে থাকব লেবুর ছোট ছোট গুটি পচে যাচ্ছে বা ফেটে যাচ্ছে ছোট ছোট লেবু। সেসব কিন্তু সবসময় ছত্রাকের জন্য বা বোরনের ঘাটতির জন্য হয় না। অনেক সময় ক্যালসিয়াম ডিফিসিয়েন্সির জন্য সে সমস্ত লক্ষণ কিন্তু দেখা দেয়। তেমন সমস্যা যদি আমরা লক্ষ্য করি, আমরা কিন্তু প্রত্যেক 10 দিন অন্তত 3বার ক্যালসিয়াম নাইট্রেট গাছে স্প্রে করতে পারি বা গাছের গোড়ায় কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করতে পারি। আমরা একটি বড় টবের জন্য 3 থেকে 4 গ্রাম চুন কিন্তু ব্যবহার করব। দর্শক, অধিক পরিমাণে লেবু পেতে হলে সঠিক পরিমাণে কিন্তু খাবারের প্রয়োজন। আমাদের কিন্তু এখন সঠিক মাত্রায় এনপিকে ব্যবহার করতে হবে। আমরা জানি এনপিকে হচ্ছে গাছের মূল খাদ্য উপাদান, কিন্তু এই ফ্রুট সেটিং স্টেজে আমরা কিন্তু কোনো ধরনের নাইট্রোজেনযুক্ত খাবার এখন ব্যবহার করব না। তাই এনপিকের মধ্যে আমাদের এখন যেটি সবথেকে বেশি প্রয়োজন সেটি হচ্ছে ফসফরাস এবং পটাশিয়ামযুক্ত খাবার। তাই আমরা প্রত্যেক সপ্তাহে একদিন পটাশিয়ামযুক্ত খাবার গাছে স্প্রে করতে পারি। ওয়াটার সলিউবল এসওপি পাওয়া যাচ্ছে, পাওয়া যায় 0050, বা গাছের গোড়ায় পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত সার ব্যবহার করতে পারি। আমরা এমন একটি খাবার বানিয়ে নিতে পারি যে খাবারে গাছের সব ধরনের মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট বর্তমান থাকবে। সে খাদ্যটি হতে পারে একটি তরল খাবার। যারা টবে লেবু গাছ চাষ করেন তাদের জন্য সেই তরল খাবারটি যদি অর্গানিক হয় তবে হয় অতি উত্তম। সেই তরল খাবারে থাকবে পটাশিয়াম এবং ফসফরাসের ভরপুর যোগান।
সেই তরল সারে থাকবে সর্ষের খোল 100 গ্রাম, 50 গ্রাম পেঁয়াজের খোসা, 10 থেকে 15টি কলার খোসা এবং কিচেন থেকে বের হওয়া সব ধরনের সবজির খোসা। আমরা সেসব 10 দিন পচিয়ে সেখান থেকে 1 লিটার জল নিয়ে তার সঙ্গে আরও 10 লিটার জল এক্সট্রা মিশিয়ে তারপর গাছে গোড়ায় ব্যবহার করব। এই খাবারটি আমরা ব্যবহার করতে পারি প্রত্যেক 10 দিন পর পর সারা বছর ধরে। দর্শক, তরল সারের গুণাবলী বলে শেষ করা যাবে না। শুধু তরল সার ব্যবহার করেই কিন্তু আমি এই সমস্ত গাছ থেকে অধিক পরিমাণে লেবু পেয়ে থাকি। আমার এই বারুয়ান মালটা গাছ থেকে আমি গেল বছর হয়েছিল, গেল বছর 50টির মতো মালটা পেয়েছি, যেটা অবিশ্বাস্য মনে হয়। আর সেসব সম্ভব হয়েছিল এই তরল সারের গুণে। দর্শক, এই মার্চ এপ্রিল মাস হচ্ছে লেবু জাতীয় গাছে গুটি সেট হওয়ার উপযুক্ত সময়। এখন যদি পরিচর্যায় ঘাটতি রাখি বা যে সমস্ত কিছু প্রয়োজন নেই সে সমস্ত কিছু ব্যবহার করে দিই, আমাদের গুটি কিন্তু অনায়াসে ঝরে যাবে। তাই এমন কিছু আমরা ব্যবহার করব না যার জন্য আমাদের এই গুটিগুলো ঝরে যেতে পারে। তাই যে সমস্ত পরিচর্যার কথা বলেছি, আপনারা যদি সে সমস্ত পরিচর্যা মেনে পরিচর্যা করেন, আশা রাখছি এর থেকে বেশি কিছু কোনো প্রয়োজন নেই। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।